আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, দাম কিন্তু বাড়ছে সবগুলো পণ্যেরই। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে তা খুচরা বিক্রেতা, কৃষক এবং আড়তদের সাথে কথা বলেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশের ধৈর্যের সাথে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি তো করে ফেলেছেন সকালে,
বেচা বিক্রি বাজার একটু কালকার আজকে একটু বেশি, ওই হিসাবে একটু ধীরে ধীরে গেছে।
কোনটা বাড়লো?
পেঁয়াজের দাম বেশি একটু, আলু এক টাকা বেশি বেচতে হইতেছে।
আলুর দাম মনে হচ্ছে বাড়তি, এক আধ টাকা বেশি বিক্রি করতে হচ্ছে।
জি,
আহ দাম কি আর বাড়বে?
পেঁয়াজের দাম হলে কি আপনার যে পর্যায়ে দেখতেছি একটু বাড়বে এরকম লাগতেছে। কেন এখন তো রাখি শুরু করে নাই, রাখি শুরু করলে পারে ওই সময় চাহিদা একটু বেশি হবে, দেখা গেছে সবাই কিনবে, স্টক করবে, ওই হিসাবে দু এক টাকা বাড়তে পারে।
এর আগেই বাড়ছে দুই এক টাকা, আরো
এখানকার আজকে তিন টাকা বেশি।
তিন টাকা বেশি এই পেঁয়াজেই। আজকে কোন সর্বোচ্চ পেঁয়াজ যাচ্ছে কত?
আজকে আমি সর্বোচ্চ লেগে আমি তেত্রিশ টাকা কাটা করছি,
তেত্রিশ টাকায়।
ওই একটা মাল গেল ওটা বত্রিশ টাকা কাটা।
এই মালটা গেল বত্রিশ টাকা।
জি,
আর এই মালটা বিক্রি করলেন কত?
এটা আপনার দেশি তেত্রিশ কাটা করছি,
আর এই সাইডের এই সাইডে
ওরা তেত্রিশ,
এরা তেত্রিশ, আর ভিতরগুলো কত বিক্রি করছেন?
সবই তেত্রিশ, সবই তেত্রিশ, তেত্রিশ।
সবই তেত্রিশ, সবই তেত্রিশ, পিছনে তেত্রিশ। কি মাল এগুলো?
এটা জিতকে মানিকগঞ্জ।
ঝিটকাও তেত্রিশ।
জি
তার মানে আপনার নিচে নাম নামতেছেন না,
না, আজকে তো তেত্রিশ বেচলাম, আজকে আবার তেত্রিশ জায়গায় মনে হয় কিনাইলাম আমি। আপনার তেরোশো টাকা মন কিনাইছি, বত্রিশ টাকা আটো না, আবার খরচ ধরেন চার টাকা, ছত্রিশ বেচতে হবে।
আজকে হাটের বাজার বেশি, এই হিসাবে একটু বাড়ায় দিচ্ছেন মনে হচ্ছে।
ওইটা হাটে আমদানি কম, আমার এলাকায় বৃষ্টি নামে, আমদানি হইতেছে না, মাল তো বৃষ্টি আমি তো পেয়ে উঠাবে না।
আজকে এই আলু কত বিক্রি করছেন?
এটা পনেরো টাকা কাটা করছে, এটা চোদ্দ টাকা কাটা করছে, এটা অরিজিনাল রাজশাহী।
এটা পনেরো টাকা, এটা অরিজিনাল রাজশাহী।
জি,
আর এইটা চোদ্দ টাকা। এটা কোথাকার?
জয়পুরহাট।
জয়পুরহাট। আর রসুন গেল কত?
রসুন আমি দুদিন ধরে নামাই না, মোকাম বেশি, আমাকে দাম কম।
কেন
মোকামে যা কিনা আমাকে তার থেকে কম বেচা লাগে, আমাকে পাইকারি জোর নাই, হিট নাই।
রেট নাই কেন?
হ্যাঁ, সব ব্যান পাইকার খালি কম দাম, এর লেগে দুদিন ধরে ছেড়ে রাখছি।
এ কি ভাই কি বল, খালি কম ছাড় আপনারা?
ছাড়ে না তো, কম ছাড়ে না তো,
কম ছাড়ে না আপনারা, ছাড়েন না তো কম দেন কিভাবে? হ্যাঁ কম দেন, তিরিশ টাকা কেজি দেন,
পেঁয়াজ কিনা পড়তায় পড়ছে হলে আপনি তেত্রিশ টাকা, ওই জন্য খোঁচাইতেছে বত্রিশ টাকা, তাহলে কেমনি দিব?
একটা টাকা কম রাখেন এখন।
হ্যাঁ, প্রায় লাভ তো ওইরকম হইতেছে।
তাদের লাভ বলে কম হয়, তিন কেজি একশো টাকা দিতে হয়।
একবারে যদি দনিয়া ধরেও দিলে তাও করে হবে না।
তিন কেজি একশো বাইশশো তিন কেজি একশো না তিন কেজি থাকে।
কথা বোঝেন না?
দুনিয়াদের মানুষ যে যেমন পায় সে আরো চায়।
মানুষের আশারও শেষ নাই, পাওয়ারও শেষ নাই, যত দিব অতই চাইবো, আরো দেবো আরো চাইবো, এটাই তো নিয়ম।
আচ্ছা, বিক্রমপুরে আলুর খবর কি ভাই?
বিক্রমপুরের যে আমার বড় ভাই আছে, বিক্রমপুরের মধ্যে ইন্টারন্যাশনাল বড় ভাই, এর হাতে খবর নেন।
ভাই বিক্রমপুরে কি আপনি কৃষক না ব্যাপারী? না
আমি কৃষক ও ব্যাপারীও। আমি একজন কৃষক, মোটামুটি ভালো আলু বুনছিলাম এই বছর।
কয় বিঘা বুনেছিলেন?
আমি আশি বিঘা আলু বুনছিলাম।
আশি বিঘা।
জি জি, আশি বিঘা আলু বুনছিলাম। এখন আলু কোল্ড স্টোরে থুইতে পারতাছি না। উত্তরবঙ্গ থেকে আলু এসে আমাদের বিক্রমপুরের কোল্ড স্টোর গুলি ভরে গেছে। এখন বিক্রমপুরের কৃষকের খুব করুণ অবস্থা। এক কেজি আলু উৎপাদন খরচ প্রায় পঁচিশ টাকার উপরে, এখন বিক্রি করতে হইতেছে বারো টাকা। প্রতি কেজি আলুতে তেরো টাকা লোকসান বিক্রমপুরের মানুষের, বুঝছেন। এবার কৃষকের মাথায় হাত, কারণ হইলো উৎপাদন খরচ বেশি ছিল, গত বছর আলুর দাম অনেক বেশি ছিল, ওই কারণে বিছনের দাম অনেক বেশি ছিল, তারপরে সারের দাম বেশি ছিল, বদলির দাম, সমস্ত কিছু দাম বেশি হওয়াতে উৎপাদন খরচটা অনেক বেশি বাইরে গেছে। কিন্তু সেই হিসাবে কৃষক বাজারে ন্যায্য মূল্য পাচ্ছে না। কৃষকের ঋণ টিন কইরা আলু খেতি করছে, কৃষক এই ঋণ এখন পরিশোধ করতে পারতেছে না এবং আলুটাকে গুদামজাত করা যাইতেছে না। এই জন্য মাননীয় বাণিজ্য মন্ত্রণালয়কে বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য আকর্ষণ করছি, এই আলুটার যেন সুব্যবস্থা করা হয়। এজন্য মাননীয় বাণিজ্য মহোদয়ের প্রতি, বাণিজ্য উপদেষ্টার প্রতি বিশেষ আকর্ষণ করিতেছি যে এই কৃষকের কে বাঁচাইতে হবে। কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কৃষক যদি ভালো থাকে এই বাংলাদেশের আপনারা পণ্য ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন। আমরা অতিরিক্ত মূল্য চাই না। আমাদের আলু পঁচিশ টাকা পড়তা অন্তত বিশ টাকা হতে বিক্রি করতে পারি। এই এইদিকে আপনারা একটু দৃষ্টি দিয়েন।
এক বিঘাতে এটা কতটুকু উৎপাদন হয়েছে এবার?
এক বিঘা এক বিঘা আলুতে আশি হইতে একশো মণ আলু বিক্রি উৎপাদন হচ্ছে।
আশি থেকে একশো মণ।
একশো মণ, জি।
আপনি মনে করছেন বিশ টাকা পঁচিশ টাকায় উৎপাদন খরচ প্রতি কেজি,
হ্যাঁ, এক কেজি আলু বিক্রমপুরে এবার পঁচিশ টাকা উৎপাদন খরচ হয়েছে। আর এখন আমরা এই বিক্রি করতেছি বারো টাকা পাইকারি বাজারে।
বারো টাকা। আপনি আশি বিঘা লাগাইছেন, এতে আপনি কোল্ড স্টোরে রাখছেন তো পারছেন কিছু?
জি জি জি, কিছু রাখতে পারছি, আর বাকিটা এখন থুইতে পারতাছি না। অনেক কষ্ট কিছু এই স্টোরে আলু থুইতে। উত্তরবঙ্গের আলু আইসে আমাদের বিক্রমপুরের যত কোল্ড স্টোর গুলি আছে সব ফিল আপ করে আলাইছে। এখন কৃষক মাঠে ঘাটে আলু লয়ে দৌড় পারতাছে, কোনানে থোয়ার জায়গা নেই।
তার মানে আলুর অবস্থা খারাপ আছে।
জি, আলুর অবস্থা এবছর অনেক খারাপ।
পেঁয়াজে যেমনটা ধরা খাইছে কৃষক, আলুতে খাচ্ছে।
আলুটা আরো বেশি খাচ্ছে কৃষকের দরাটা। এবার এবছর কৃষক অনেক অসহায় আছে কৃষকরা, মনে করেন। আচ্ছা,
আচ্ছা, আর কি বলবো, আপনি আপনার তো কি লোন নিয়ে এবার লাগাইছেন আশি বিঘা না কি অবস্থা?
যে যে লোন নিছি, অগ্রিম বিক্রি করছিলাম কিছু লগ্নি আর কি, যেটাকে বলে।
হ্যাঁ, লগ্নি কত বিঘা লগ্নি বিক্রি করছিলেন?
হ্যাঁ, আমরা প্রায় তিন হাজার বস্তা আলু আমি অগ্রিম বিক্রি করেছিলাম।
তার মানে ওইটাতে আপনার পোষায় গেছে।
ওটাতে পোষায় নাই, মানে এখন এখন ওরা আলু নিতে চাইতেছে না, বুঝছেন?
কত করে দিয়েছিলেন? আরো দুই মাস পরে নিব।
হ্যাঁ, না দুই মাস পরে ওরা তো আলুটা গুদামজাত করতে পারতাছে না, জায়গা নাই কে স্টোরে।
কেন আপনার ডেট ছিল না এত তারিখের মধ্যে লোক নিয়ে আমি দিব, কম আর বেশি হোক না কেন?
না দেবো আমরা দিছি, আমাদের তো আলুটা ওই উঠাইতে হয় ওই লোক আপনার চৈত্র মাসের এক তারিখ থেকে ফাল্গুন মাসের বিশ তারিখ থেকে চৈত্র মাসের পনেরো বিশ তারিখ তরি। আমরা তো ইচ্ছা করলো আগে আলুটা উঠাইতে পারি না, আমাদের তো এবার একটু লামি খেতি হইছে বিক্রমপুরে, এবার একটু লামি খেতি হইছে, এই জন্য আমাদের আলু একটু উঠাইতে একটু দেরি হয়েছে।
এখন বিক্রমপুরে আলু যাচ্ছে কত আজকে
আজকে বিক্রমপুরে পাইকারি বারো টাকা কেজি।
পাইকারি?
জি,
লাল সাদা দুটেই বারো টাকা কেজি।
দুটি বারো টাকা কেজি বিক্রি করতেছে। জি জি,
আপনারা মনে করছেন পঁচিশ টাকা উৎপাদন খরচ।
উৎপাদন খরচ পঁচিশ টাকা।
আহ আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো পেঁয়াজের দাম প্রচুর বাড়তি, আমাদের মতন গরিব মানুষ পেঁয়াজ নিতে পারবো না। আপনার মাল বেচতে গেলে তারা বলে তিন কেজি একশো টাকা দেন, কেউ বলে চার কেজি দিয়ে গেছে। তো আমাদের তো সারাদিন ফাও খাইতে কোনো লাভ নেই।
মানুষ যখন ওই একশো দশ টাকা বিক্রি করছে তখন কি খায়নি মানুষ? না খায় ছিল, এখন খায় না,
ওই ওই সময় খাইছে, এখন খায় না, মানুষের মুখ খারাপ হয়ে গেছে লাগিয়া, তো হস্তেই খালি খুঁজে।
খালি হস্তেই খুঁজে।
হ্যাঁ,
আজকে কত মাল দেখতেছেন?
আজকে তো তেত্রিশ বলতে আছে, কেউ তেত্রিশ বলে, কেউ পঁয়ত্রিশ বলে,
আর আলু
আলুর চোদ্দ বলে।
পনেরো বলে, রসুন
হ্যাঁ, রসুন আছে কোনো জায়গায় পঁয়ষট্টি আছে, পাঁচ পঞ্চাশ টাকা আছে, ষাট টাকাও আছে কোনো জায়গায়।
আবার ষাট টাকা আছে। এই তো বাজার।
হ্যাঁ, এই বাজার।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই যে ভালো চলতেছে।
ভালো চলছে।
জি,
আজকে দেশি মাল কত বিক্রি হচ্ছে?
দেশি মাল এটা পঞ্চান্ন টাকা, এটা নাটোর
এর কোথায়কার মাল? নাটোরের মোটামুটি মিডিয়াম পঞ্চান্ন টাকা।
মিডিয়াম পঞ্চান্ন টাকা।
একদম ভালো মাল যাচ্ছে কত?
ভালো মাল আটান্ন টাকা, আটান্ন টাকা এটা মিডিয়াম।
আটান্ন টাকা। এটা মিডিয়াম বলা চলে। আর আর ফরিদপুরের মাল কেমন যাচ্ছে?
পুরোটা আমার কাছে না, এটা বলতে পারি না।
আচ্ছা, এই যে চায়নাটা কত যাচ্ছে?
তা না, এটা পাল্লা ব্যবস্থা ছিল সাতশো টাকা, সাতশো টাকা, একশো চল্লিশ।
এটা পাল্লা সাতশো, কেজি পড়লো একশো চল্লিশ। আর কেরালাতে যাচ্ছে বস্তা কাটা একশো তিরিশ টাকা।
আর বস্তা বস্তা করে তিরিশ টাকা, তিরিশ টাকা।
আর কেরালাতে যাচ্ছে কত?
পেয়ারা আদা যাইতেছে ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর।
ওনলি ছিয়াত্তর টাকা যাচ্ছে বস্তা কাটা।
জি, পিওর হোয়াইট দুইশো।
আর এই কি হোয়াইট রসুন কত যাচ্ছে? পিওর হোয়াইট দুশো দশ টাকা কমছে নাকি?
জি
দেশি রসুন চায়না রসুন দশ টাকা কমেছে।
জি, আর একটা আছে যে নর্মাল রসুন পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
আর একশো পঁচানব্বই টাকা অনলি নর্মাল রসুন আছে।
জি,
আর এদিকের মাল কত বিক্রি হচ্ছে? আনাম হলুদ গুলো
আর নাম হল যাইতেছে এটা দুইশো আশি টাকা, এটা যাইতেছে দুইশো বিশ টাকা, এটা সেম কোয়ালিটি দুইশো বিশ,
এইটা আর এইটা দুশো বিশ। আর এইটা কত যায়?
এটা দুইশো তিরিশ,
দুশো তিরিশ। আর এই যে ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া একশো নব্বই,
ধনিয়া একশো। নতুন না পুরান? এটা
এটা পুরান, নতুনটা দাম আরো কম, নতুনটা একশো আশি টাকা।
নতুনটা কেমন যাচ্ছে? নতুনটা কত যাচ্ছে? একশো আশি টাকা। আর মরিচ যাচ্ছে কত?
মরিচ তিনশো টাকা কেজি, পাল্লা নিলে একটু কম আছে, দুইশো নব্বই।
এটা কারেন্ট।
কারেন্ট মরিচ।
আর দেশিটা?
দেশির একশো নব্বই, দুইশো এরকম।
এইরকম, তার মানে দুইশো থেকে তিনশো বাজার।
জি।
ঠিকানা?
মিরপুর এগারো, বাংলা স্কুল ঢাল আলুপট্টি।
মোবাইল দেওয়া যাবে?
Zero one seven one seven eight four zero five zero two.
ধন্যবাদ।